রাধে রাধে। ওম নমো ভগবতে বাসুদেবায়, গুরু কৃপাহি কেবলম। শ্রী শ্রী গুরুদেবের আশীর্বাদ নিয়ে, শ্রী শ্রী রাধারানীর আশীর্বাদ নিয়ে আজ শ্রীমদ্ ভগবদ গীতার প্রথম অধ্যায়ের 24, 25, 26 এই তিনটি শ্লোক ব্যাখ্যা সহ পড়ে শোনাচ্ছি। জয় রাধা বল্লভ শ্রী হরিবংশ। যুদ্ধ করার জন্য যারা অত্যন্ত আগ্রহী তাদের একবার আমি দেখি। অর্জুন ভগবান শ্রীকৃষ্ণকে যখন এই কথাটি বললেন তখন ভগবান কি করলেন, সঞ্জয় পরের দুটি শ্লোকে তা জানিয়েছেন। সঞ্জয় উবাচ এব মুক্ত ঋষিকেশ গুড়াকেশেন ভারত সেনয়োর ভয়ের মধ্যে স্থাপিয়ত্তা রথোত্তমম ভীষ্ম দ্রোণ প্রমুখত সর্বেষাং চ মহিক্ষিতাম উবাচ পার্থ পশ্যতান সমবেতান কুরুনীতি। সঞ্জয় বললেন, হে ভরত বংশীয় রাজন, নিদ্রাজয়ী অর্জুন এই কথা বললে অন্তর্যামী ভগবান শ্রীকৃষ্ণ দুই পক্ষের সেনার মধ্যস্থলে পিতামহ ভীষ্ম, আচার্য দ্রোণ এবং সমস্ত রাজন্য বর্গের সমস্থলে সেই শ্রেষ্ঠ রথটিকে স্থাপন করে এভাবে বললেন, হে পার্থ, এখানে একত্রিত কুরুবংশীয়দের অবলোকন করো। ব্যাখ্যা। গুড়াকেশেন, গুড়াকেশ শব্দটির দুটি অর্থ হয়। এক, গুড়া হচ্ছে কোঁচকানো জিনিস এবং কেশ বলা হয় চুলকে। যার মাথার চুল কোঁকড়ানো তাকেই গুড়াকেশ বলা হয়। দ্বিতীয়ত গুড়াকা, গুড়াকা অর্থাৎ নিদ্রাকে বলা হয়। ঈশ হচ্ছেন অধিপতি, যিনি নিদ্রার অধিপতি, অর্থাৎ যিনি ইচ্ছা মতো নিদ্রা যেতে পারেন আবার নাও যেতে পারেন, অর্থাৎ যার নিদ্রার ওপর এইরূপ অধিকার থাকে তাকেই বলা হয় গুড়াকেশ। অর্জুনের মাথার চুল কোঁকড়ানো ছিল এবং নিদ্রার ওপর তার আধিপত্যও ছিল, তাই তাকে এখানে গুড়াকেশ বলা হয়েছে। এবং মুক্ত অর্থাৎ যে নিদ্রা এবং আলস্য সুখের দাস নয় এবং যে বিষয় ভোগের দাস নয়, কেবলমাত্র ভগবানেরই দাস, ভক্ত, সেই ভক্তের কথা ভগবান শুনেন। শুধু শুনেনই না, তার আদেশও পালন করেন। সেই জন্য তার নিজ সখা ও ভক্ত অর্জুন আজ্ঞা করলে অন্তর্যামী ভগবান শ্রীকৃষ্ণ দুই পক্ষের সেনার মধ্যস্থলে অর্জুনের রথ স্থাপন করেছিলেন। ঋষিকেশ অর্থাৎ ইন্দ্রিয়গুলিকে বলা হয় ঋষিক, যিনি ইন্দ্রিয়গুলির ঈশ অর্থাৎ অধিপতি, তাকে ঋষিকেশ বলা হয়।
প্রথমে 21তম শ্লোকে এবং এখানে ঋষিকেশ বলার অর্থ এই যে মন, বুদ্ধি, ইন্দ্রিয় ইত্যাদি সমস্ত কিছুর প্রেরক এবং সকলকে আদেশ দানকারী অন্তর্যামী ভগবানই এখানে অর্জুনের আদেশ পালনকারী সেজেছেন। অর্জুনের প্রতি তার কি অসীম কৃপা! সেনয়োর ভয়ের মধ্যে স্থাপিতা রথোত্তমম, অর্থাৎ উভয় সেনার মধ্যস্থলে যে উন্মুক্ত স্থান ছিল, ভগবান সেখানেই অর্জুনের উত্তম রথটি স্থাপন করেছিলেন। ভীষ্মদ্রোণ প্রমুখত সর্বেষাং চ মহিক্ষিতাম, সেই রথটিকেও ভগবান অত্যন্ত বুদ্ধিমত্তা পূর্বক এমন স্থলে স্থাপন করলেন যে স্থান থেকে অর্জুন তার আত্মীয় পিতামহ ভীষ্ম, বিদ্যাদানকারী আচার্য দ্রোণ এবং কৌরব সেনাদের প্রধান রাজন্যবর্গকে নিকট থেকে দেখতে পাবেন। উবাচ পার্থ পশ্যৈতান সমবেতান কুরুনীতি। কুরু পদটির দ্বারা ধৃতরাষ্ট্রের পুত্র এবং পাণ্ডুর পুত্র দুই পক্ষকেই বোঝায়, কারণ এরা সকলেই কুরুবংশীয়। যুদ্ধের উদ্দেশ্যে একত্রিত এই কুরুবংশীয়দের দেখো, এইরূপ বলার তাৎপর্য এই যে এই কুরুবংশীয়দের দেখে অর্জুনের মনে এই ভাব যাতে উৎপন্ন হয় যে আমরা তো সবাই এক, এই পক্ষেই হোক বা ওই পক্ষেই, ভালো হোক অথবা মন্দ, সদাচারী হোক বা দুরাচারী, আসলে সবাই তো আমাদেরই আত্মীয়। এর জন্য অর্জুনের মনে সুপ্ত কুটুম্বিত মমতাযুক্ত মোহ যাতে জাগ্রত হয় এবং মোহ জাগ্রত হলে অর্জুন জিজ্ঞাসু হন, যাতে অর্জুনকে নিমিত্ত করে ভাবি কলিযুগের জীবনের কল্যাণের উদ্দেশ্যে গীতার মহান উপদেশ দেওয়া সম্ভব হয়, এই ভাব নিয়েই ভগবান এখানে এই কথাটি বলেছেন। নচেত ভগবান পশ্যতান ও ধাত্র রাষ্ট্রান ও সমনীতি এইভাবেও বলতে পারতেন, কিন্তু এইভাবে বলেননি। অর্জুনের মনে যুদ্ধ করার জন্য আগ্রহ জন্মাতো এই কথা বললে, যাতে Geeta প্রকট হয় তার অবকাশ তাহলে আর থাকতো না এবং অর্জুনের অন্তরের সুপ্ত কুটুম্বজনিত মোহ দূরও হতো না। সেটি দূর করার জন্যই ভগবান নিজের দায়িত্ব বলে মনে করেছেন। এবং যেমন কোথাও বিস্ফোটক হলে বৈদ্য প্রথমে সেটি পাকাবার ব্যবস্থা করেন এবং যখন সেটি পেকে যায় তখন সেটিকে কেটে পরিষ্কার করে দেন, তেমনি ভগবানও ভক্তের অন্তরে সুপ্ত মোহকে প্রথমে জাগিয়ে তোলেন, তারপর সেটিকে নষ্ট করে দেন।
এখানেও ভগবান অর্জুনের অন্তরে সুপ্ত মোহকে কুরুন পশ্য বলে জাগ্রত করেছেন, যেটি পরে উপদেশ দ্বারা নষ্ট করবেন। অর্জুন বলছেন যে এদের আমি দেখেনি, নিরীক্ষে, অবেক্ষে, সুতরাং এখানে ভগবান পশ্য অর্থাৎ তুমি দেখে নাও, এইরূপ বলার প্রয়োজন কিন্তু ছিল না। ভগবানের শুধু রথটি স্থাপন করলেই হতো, কিন্তু ভগবান রথ স্থাপন করে অর্জুনের মোহ জাগ্রত করার জন্য কুরুন পশ্য, এই কুরুবংশীয়দের অবলোকন করো, এই কথাটি বলেছেন। আত্মীয়বশত স্নেহ এবং ভগবত প্রেম এই দুটিতে অনেক পার্থক্য। আত্মীয় কুটুম্বে মমতাযুক্ত স্নেহ জন্মায়, যার ফলে আত্মীয়দের দোষের প্রতি লক্ষ্য থাকে না, কেবল এ আমার এইরূপ ভাব থাকে। এইরূপ ভগবানেরও উপর বিশেষ স্নেহ জন্মায়, তখন ভক্তের দোষের প্রতি ভগবানেরও দৃষ্টি আর থাকে না, শুধু এ আমারই এই ভাব ভগবানের থাকে। আত্মীয় প্রেমে ক্রিয়া অর্থাৎ পদার্থের, শরীর ইত্যাদির এবং ভগবত প্রেমে ভাবের প্রাধান্য থাকে। কুটুম্বনীত স্নেহে মোহ এবং ভগবত প্রেমে একাত্ম ভাবের প্রাধান্য থাকে। কুটুম্বিক স্নেহ তমসাচ্ছন্ন হয় এবং ভগবত প্রেমে হয় প্রকাশ সম্পন্ন। কৌটুম্বিক স্নেহে মানুষ কর্তব্যচ্যুত হয়ে পড়ে, আর ভগবত প্রেমে লীন হয়ে যাওয়ার জন্যই কর্তব্য পালনের স্মৃতি হয়তো না থাকতে পারে, কিন্তু ভক্ত কখনোই কর্তব্যচ্যুত হয় না। কৌটুম্বিক স্নেহে আত্মীয় কুটুম্বের প্রাধান্য থাকে এবং ভগবত প্রেমে থাকে ভগবানের প্রাধান্য। আগের শ্লোকটিতে ভগবান অর্জুনকে কুরুবংশীয়দের অবলোকন করার জন্য বলেছিলেন, তারপর কি হলো সেই বর্ণনা সঞ্জয় পরের শ্লোকগুলিতে করছেন। সঞ্জয় বলছেন, তত্রা পশ্চাৎ স্থিতান পার্থ পিতৃনথ পিতৃমহান আচার্যান মাতুলান ভাতৃন পুত্রান পৌত্রান সখিংস্থতা শ্বশুরান সুহৃদশ্চৈব স্নেহরু ভয় রূপী। অর্থাৎ তারপরে পৃথানন্দন অর্জুন সেই দুই সৈন্যদলের মধ্যে অবস্থিত পিতৃগণ, পিতামহগণ, আচার্যগণ, মাতুলগণ, ভাতৃগণ, পুত্রগণ, পৌত্রগণ এবং মিত্রগণ, শ্বশুরগণ ও সুহৃদয়গণকে দেখলেন। ব্যাখ্যা: ভগবান অর্জুনকে যখন বললেন যে এই রণভূমিতে সমবেত কুরুবংশীয়দের দেখো, তখন অর্জুনের লক্ষ্য দুই পক্ষীয় সেনায় অবস্থিত নিজ আত্মীয় কুটুম্বদের উপর পড়ল। তিনি দেখলেন যে সৈন্যদলে যুদ্ধের জন্য নিজ নিজ স্থানে দণ্ডায়মান আছেন ভূরিশ্রবা প্রমুখ তার পিতার ভ্রাতারা, যারা তার পিতার তুল্য, ভীষ্ম সোমদত্ত প্রমুখ পিতামহগণ রয়েছে, দ্রোণ কৃপাচার্য প্রমুখ আচার্যগণ রয়েছেন, যারা বিদ্যাদানকারী কুলগুরু রয়েছেন, আছেন পুরুজিৎ, কুন্তিভোজ, শল্য, শকুনি প্রমুখ মাতুল, আছেন ভীম, দুর্যোধন আদি ভ্রাতাগণ, অভিমন্যু, ঘটোৎকচ, লক্ষণ, দুর্যোধনের পুত্র প্রমুখ পুত্রগণ রয়েছেন, লক্ষণ প্রভৃতির পুত্রগণ যারা অর্জুনের পৌত্র তারাও রয়েছেন, দুর্যোধনের অশ্বত্থামা প্রমুখ বন্ধুগণ রয়েছেন এবং অর্জুনের বন্ধুরাও রয়েছেন, আছেন দ্রুপদ, শৈব আদি শ্বশুরগণ, আছেন নিঃস্বার্থ পরোপকারী বন্ধু সাত্যকী, কৃতবর্মা আদি আদি। রাধে রাধে। এখানেই কথার বিরাম দিচ্ছি আর সকলকে জানাচ্ছি রাধে রাধে। এতক্ষণ অবধি যা কিছু পড়ে শোনালাম সবই শ্রী শ্রী রাধারানীর শ্রীচরণে নিবেদন করছি। জয় রাধা বল্লভ, শ্রী হরিবংশ।